KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ।
এই মুহূর্তে KBP আনন্দে যেই খবরে নজর রেখেছি, উড়িষ্যা থেকে কলকাতার বাবুঘাটগামী বাস জলেশ্বর ভয়ানক দুর্ঘটনার কবলে। মৃত ২, আহত ৯, ৩ জন গুরুতর জখম। দেখাচ্ছি উড়িষ্যা থেকে কলকাতার বাবুঘাটগামী বাস জলেশ্বর ভয়ানক দুর্ঘটনার কবলে। মৃত ২, আহত ৯, ৩ জন গুরুতর আহত। উড়িষ্যা থেকে কলকাতার বাবুঘাটগামী বাস জলেশ্বর ভয়ানক দুর্ঘটনার কবলে, মৃত ২। দেখাচ্ছি সেই চিত্র, আপনারা দেখুন, বিস্তারিত তুলে ধরেছি KBP আনন্দে। আপনাদের সামনে সেই খবরে নজর রেখেছি। এই মুহূর্তে সবথেকে বড় খবর, এক্সক্লুসিভ যেই খবর KBP ANANDA আপনাদের বিস্তারিত দেখাচ্ছে। উড়িষ্যা থেকে কলকাতার বাবুঘাটগামী বাস জলেশ্বর ভয়ানক দুর্ঘটনার কবলে, মৃত ২, আহত ৯, ৩ জন গুরুতর জখম। বাকিটা বিস্তারিত দেখাবো আপনাদের সামনে KBP আনন্দে। কি ঘটেছে চলুন দেখা যাক।
ସେଟା ବଡ କଥା। ହ୍ୟାଲୋ, ଏଠି ମାରପିଟ ହେଇଗଲେ ସେ।
KBP ANANDA সেই চিত্রই তুলে ধরল। KBP ANANDA subscribe করুন আজই।